এখন যাচ্ছি দুজন মিলে মেলাতে, বহুত কষ্টে লুকিয়ে বেরোলাম, মিঠি আছে বাড়িতে। আর আজকে প্রচুর প্রচুর মানে কাজ আছে, সবটা তোমাদের দেখাবো। কাজ বলতে আজকে ব্রাইডাল ওয়ার্ক রয়েছে, আবার এখন যাচ্ছি মেলাতে, আবার রাতেও যাবো মেলাতে। মানে বুঝতে পারছো তো আমাদের জীবনটা ঝিঙালালা জীবন পুরো। তো তোমরাও চলো। আর কি কি নিচ্ছি এখন যাওয়ার কারণটা কি বলো তো, এখন যাচ্ছি কেনাকাটা করতে, রাতে গেলে কেনাকাটা করা যায় না, মিঠি থাকে সাথে। এখন ফ্রি, দুজন মিলে ইচ্ছা মতন কিনতে পারবো, তবে হাতে সময় ভীষণই কম। দেখা যাক কি কি কিনতে পারি,
তো সবাই দেখতে থাকো।
মেলাতে গিয়েই প্রতিবারের মতো আমার যেখানে চোখ আটকায়, এই দেখো কানের দুল, এই তিনটে কানের দুল আপাতত আমি নিলাম। এই দোকানে খুব সুন্দর সুন্দর কানের দুল ছিল, তার মধ্যে তোমাদের দেখাচ্ছি দেখো। আর এই যে একটু লাইটটা একটু ডিস্টার্ব করছে, যাই হোক, তো কি সুন্দর সুন্দর কানের দুলগুলো ছিল, তো আমি তিনটে নিয়ে নিলাম। আর এই যে এখানে, এখান থেকে প্রচুর কাপ প্লেট নিলাম, মানে আমাদের চা খাওয়ার জন্য। আর এই রেড প্লেটটা আমার খুব ভালো লেগেছিলো, তো এটাও নিলাম। এই দোকানে শুধু আজকে কিনে নিই, কিন্তু পরেও আমি এসে আরও কিনে নিয়ে গেছি জিনিস। তো আজ আমি বলছি আমার সব টাকা শেষ, সত্যি সত্যি আমার এই মেলা আসলে পরে আমার সব টাকা শেষ হয়ে যায়। আর এই পর্দার দোকানে আসলাম, তোমরা বলতেই পারো মেলা থেকে কেউ পর্দা কেনে নাকি, কিন্তু আমার এই পর্দাটা, মানে আমি যেটা কিনেছি এই পর্দাটা আমার এতটা ভালো লেগেছে, কালার কম্বিনেশনটা, ওই যে ওই যে দেখো যেটা আমি হাত দিয়ে দেখাচ্ছি, এতটা ভালো লেগেছে যে আমি মানে নিয়ে নিলাম।
এটা অ্যাকচুয়ালি তিনটে পর্দার সেট, আর মাঝখানে যে ওড়নাটা আছে ওটা, মানে ওড়না বলছি, পর্দাটা আছে ওটা নেটের। ওই জন্য আমার বেশ ভালো লাগলো, আমার ঘরে এরকম নেই, তো ভাবলাম যে আমার বেডরুমে এরকম টাঙাবো। আর এটা না দাম নিয়েছিল সাতশো টাকা, লোকটা এক টাকাও কমালো না। এতবার করে বললাম এতটা খরুস যে এক টাকাও কমালো না, তো বাধ্য হয়ে নিতেই হলো এই দামে।
A few moments later.
তো এসে দেখি মিঠি তো টিভি দেখছে ওর পাপার সাথে। আর এই যে পর্দাটা যে কিনে আনলাম, আমার তো আপাতত ঘরেই পর্দা লাগানো আছে, এটা খুলে এখন এটা লাগাবো, দেখা যাক কেমন লাগে। মিঠাই দেখি, হ্যাঁ এই যে দেখো কি ওয়াও লাগতেছে, সত্যি আমার তো দারুণ লাগছে। কেমন লাগছে বলো, বলো আর কেমন লাগছে বলো না।
A few moments later.
আসলো মহারানী ভিক্টোরিয়া, এত লেট?
মিথ্যুকবাদী যে হচ্ছ তোমরা একদম বড় বউ, একদম খাইসটা মিথ্যুকবাদী, খাইসটা আমার দাদাও খাইসটা, তুমিও খাইসটা মিথ্যুকবাদী বেশি একদম বাম্পার হয়ে গেছে, এই হয়ে গেছে, বাটপার বলে।
চড় খাবি। কি মিথ্যে কথা বললাম? তো গাড়ি টায়ার টায়ার হাওয়া নাই তো কি করবো?
ওই দাদা কাজ কর, আমি কাজ না করে থাকতে পারবো না। এটা বমি করি না, আমার
কি বমি করিস নাকি? যা ছাদে যা, ছাদে ওঠ, গাড়ির ছাদে ওঠ তুই।
জল খাওয়া
জোয়ান আমার ব্যাগের মধ্যেই আছে, তুই গাড়ির ছাদে ওঠ। যাচ্ছে আমাদের হেল্পিং, হেল্পিং বলছি, হেল্পিং হ্যান্ড। বেশি
কাটবা না, ওটা দিবা।
যাচ্ছে আমাদের হেল্পিং হ্যান্ড, এক ডান হাত আর এক বাঁ হাত।
আমি যাবো না, আমি বাড়িতে থাকবো, যাবো না।
তোকে নিয়ে না, তোকে কি করতে নিয়ে যাচ্ছে? তোকে তো নিয়ে যাবোই ওখানে। গান চলছে না গাড়িতে, মাথা টাথা কিন্তু গরম হয়ে গেছে, আমার ভালো লাগছে না। ওকে বেরিয়ে পড়লাম, এখন তিনটার মতন বাজে, তিনটার সময় টাইম দিয়েছিলাম, তো দশ পনেরো মিনিট এদিক ওদিক। তো চলো আমরা যাচ্ছি সবাই মিলে হেমতাবাদে, সেখানে বউ সাজানো আছে। আর এই বুকিংটা এসেছে আমার আগের দিন, মানে কালকে। তো ওরা কি করেছিল, মানে যারা যে ব্রাইড সে বিয়ের দিন যাকে সেজেছিল রিসেপশনের দিনও তাকেই বুক করেছিল, কিন্তু বিয়ের দিন তার সাজ নাকি একদমই পছন্দ হয়নি। তারপর সেটা ক্যান্সেল করে আমাকে বুক করে। তো চলে এসেছি লোকেশনে, এই যে সেই বাড়ি, এখানে এখন যাব সাজাতে। তো আমার সাথে কিন্তু আমার স্টুডেন্টও আছে, ওকে এখন আমি সব জায়গায় নিয়ে যাই, মানে আমি যেখানে সাজাতে যাই। আগে তো বুনুকে নিয়ে যেতাম, কিন্তু এখন অনেক ব্যস্ত থাকে, সেজন্য ওকে নিয়ে যাওয়া হয় না, তো পিঙ্কিকেই নিয়ে যাই।
প্রতিবারের মতো এবারও নিয়ম ক্ষুণ্ণ, মানে প্রতিবারের মতো এবারও নিয়ম ভঙ্গ হয়নি। আমরা দুজন এসে বসে আছি, ব্রাইড এখনো আসেনি। যেখানেই যাব সেখানে এটা হবেই গল্প, কিছু করার নেই।
এক মেকআপ আর্টিস্টকে ক্যান্সেল করে তারপরে আরেকজনকে বুক করা, সেটা যে কতটা চাপের আর কতটা টেনশনের থাকে যে আমি তাকে মন মতন সাজাতে পারবো কি না। কিন্তু ফাইনালি দেখো ব্রাইডের হাসি দেখে বুঝতেই পারছো যে সে ফুললি স্যাটিসফাইড। আর তোমরাও কিন্তু জানিও যে মেকআপটা কেমন হয়েছে। ব্রাইড যেমনটা বলেছে ওপেন কার্লের মধ্যে, তো আমি সেরকমই করেছিলাম হেয়ার স্টাইলটা। আর আই মেকআপ ওগুলো সব আমার নিজের পছন্দ মতো, ওটাতে কিছু বলেনি। তো আরেকজন ছিল পাশে পার্টি মেকআপ পিয়ালি, ও কিন্তু আমার কাছে প্রচুর বার সেজেছে, তোমরা আগেও দেখেছো। তো দুজনকে কেমন লাগছে অবশ্যই জানিও। সারাতে সারাতে অনেকটা রাত হয়ে যায়, মানে সাতটার মতন এখন বাজে। আর মিঠি আমি টেনশন হচ্ছিলো যে মিঠি থেকে বাড়িতে উঠে গেছে। তো বাড়িতে আসলাম কেন? বাড়িতে আসলাম বুনু যাবে আমাদের বাড়িতে, ওকে নিয়ে যাবো। অ্যাকচুয়ালি আমাদের তো মেলা হচ্ছে নাথ মন্দিরে। আমার বিয়ে হওয়ার পর থেকে প্রতিবার বুনুকে মেলায় নিয়ে যাই। তো বুনু বাড়িতে আসছে এটা ভেবেই, মানে এটা মনে পড়লে আনন্দ লাগে। যখন বুনু বাড়িতে আসে তখন খুবই আনন্দ হয়, মজা হয়। তো পুরো দমে গান শুনতে শুনতে চলে এলাম বাড়িতে।
তো এখন যাচ্ছি আমরা, কিরে আয় মেঘনা, হ্যাঁ কিছু বলবি নাকি?
হ্যালো গাইস,
কোথায় যাচ্ছিস রে?
আমরা এখন মেলাতে যাচ্ছি।
মিঠাই কোথায় যাচ্ছ?
মাইন্ডটাকে একটু ফ্রেশ করতে যাচ্ছি।
মেঘনা চলো চলো। মেলায় যাওয়ার আগে আমরা খাওয়া দাওয়া না রে?
ইয়েস,
ওই যে আমাদের মেলা ওখানে অপেক্ষা করছে। খাও, কি খাবা?
আমি তো
বিরিয়ানিটা ভালো হয় দাদা।
তোমরা দেখতেই পেলে যে আগে বিরিয়ানির দোকানে গিয়ে হামলা করলাম। অ্যাকচুয়ালি বুনু নাকি খুব খিদে পেয়ে গেছে, ও খায়নি, সেজন্য ভাবলাম ওকে আগে খাওয়াই, তারপরে ওকে মেলায় নিয়ে যাবো, কারণ মেলাতে তো সেরকম ভারী কিছু খাবার নেই। তো বুনু বিরিয়ানি খেলো, বিরিয়ানিটা দারুণ ছিল খেতে। তারপরে চলে এলাম আমরা মেলাতে। দেখো মেলাতে আজকে প্রচণ্ড ভিড় ছিল। আগের দিন যে এসেছি তখন অত ভিড় ছিল না, কিন্তু আজকে পা রাখার জায়গা ছিল না, এতটা ভিড়। তারপরে কি করব, সবাই মিলে সেলফি তুললাম। সেই ছবিগুলো তোমার সাথে পরে শেয়ার করছি। আর আমি কিন্তু প্রতিদিন মেলায় গেছিলাম, সকাল বিকাল, মানে দেখতেই পেলে যে আমি সকালেও মেলায় গেছি, আবার রাতেও মেলায় গেছি। মানে বাড়ির কাছে মেলা, আর এই মেলা তো সাত দিনের মতন থাকে।
তাই বাড়িতে বসে সময় নষ্ট না করে বাকি সময়টুকু মেলাতেই কাটাই। ওখানে খাওয়া দাওয়া, ঘোরা ফেরা, সেলফি তোলা, মানে এই কটা যে কদিন মেলা থাকে সে কদিন কিন্তু খুব আনন্দেই কাটে সবার, শুধু আমার বলে কথা না, পুরো কালিয়াগঞ্জবাসীরই খুব আনন্দে কাটে। আর এখানে কিন্তু বাইরে থেকে অনেক লোকজনও আসে। তারপরে মিঠিকে তো প্রতিদিনই, প্রায় প্রতিদিনই ও এই চরকিতে চড়েছে। আমি ভাবছিলাম যে প্রথম প্রথম ভয় পাবে, কিন্তু না, ও বাবা উনি দিব্যি বসে আছে। আর আমার তো দেখেই মাথা ঘোরে, ওর কোনো কিছু অসুবিধা হয়নি, ও রীতিমতন মানে মজা করেছে। আর ও এটা চড়ার পর ও বড় নাগরদোলা দেখাচ্ছিল, মানে বুঝতে পারছো মেয়ের কতটা সাহস, ও নাকি বড় নাগরদোলায় চড়বে, ওর মায়েরই চলার ওঠার সাহস নাই, ও চড়বে এই বড় নাগরদোলায়। যাই হোক, কোনো রকমভাবে এখান থেকে ঘুরিয়ে টুরিয়ে চলে গেলাম অন্যদিকে খেতে। এলাম এই দোকানে, নদিয়ার মথুরা কেক। এটা খেতে খুবই ভালো, একটু অন্যরকম খেতে, আর বেশ কাসন্দিটার জন্য আরও বেশি টেস্ট লাগে। তোমরা কারা কারা খেয়েছো এটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমরা কিন্তু প্রতিদিনই খেয়েছি, মানে যেদিন যেদিন এসছি মেলাতে খাইনি এমন হতেই পারে না। দামও বেশি না, দশ টাকা। তো খেয়ে দিয়ে নিয়ে একটু কীর্তন তো শোনার আমার ইয়ে নেই, মানে মিঠি তো আমাকে বসতেই দেবে না, ওখানে যদি গিয়ে বসি ও যে বাতাসা ছেটায় ও প্রত্যেকটা বাতাসা তুলে তুলে খাবে, সেজন্য মানে আমি গিয়ে বসি না ওখানে, এইভাবে একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনলাম কীর্তন। আর ঠিক এই টাইমে মানে সাতটা থেকে এত সুন্দর গান হয়, মানে পুরো মনে বসে বসে শুনি, কিন্তু মিঠির জন্য তো সেটা সম্ভব না। তো মিঠি কিন্তু সুন্দর সুন্দর মানে গানে নাচছিল।
তারপরে আর কি বিভিন্ন ছবি টবি তুলে সেলফি তুলে এবার বাড়ি যাওয়ার পালা, কারণ অলরেডি দশটা বেজে গেছে। তো আমরা যেগুলো সেলফি তুলেছিলাম সেগুলো সব তোমাদের সাথে শেয়ার করছি। এগুলো কিন্তু সব একদিনের ছবি না, এগুলো সব মেলার ছবি তোমাদের সাথে শেয়ার করছি। তো ওকে, ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো এই ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানিও, আর কে কে মেলা গেছে সেটাও কিন্তু জানিও। ওকে, টাটা, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।